সবসময় তো হাসির ভিডিও দেই, তোমাদেরকে হাসানোর চেষ্টা করি। আজকে কিছু তথ্য দেই, বুঝছো? সুইডেনে যারা আসবা বা থাকার চেষ্টা করবা, থাকার ইচ্ছুক, তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য শোনো। সুইডেন এখন অনেক বেশি হার্ড হয়ে গেছে। দেখো কত সুন্দর হ্যান্ডসাম। এ ভাই, এ মোরে পছন্দ হয় না? শোনো কইতাছি, এই যে ধরো যে সুইডেনে স্টুডেন্ট ভিসায় আসো, যেই ভিসায় আসো না কেন, বর্তমানে সরকার এমন র্যাসিস্ট হইয়া গেছে, এটা আবার সুইডিশ র্যাসিস্ট ভাষা বুঝা যাবে। কি করতেছে জানো? অনেক দেশি মানুষ এই দেশের ভিসা না পাইয়া পর্তুগালে বাগদাছে, কারণ পর্তুগালে হইছে ভিসা একদম মনে করো যে ইজিতে পাওয়া যায়। আর এখানে আগে ছিল, এখন কেন সরকার এত হার্ড হয়ে গেছে জানো? হার্ড হয়েছে এজন্যই যে এইখানকার ম্যাক্সিমাম এই সোমালিয়ান ফুমালিয়ান আরব ফারব এরা আইয়া অনেকগুলা করে বাচ্চা ফুটায়, বাচ্চা ফুটায়, বাচ্চা ফুটাইতে ফুটাইতে মনে করো ঘরে বইয়া বইয়া সোশ্যাল খায়। হ্যাগলিয়া মনে করো যে আমরা যারা কাম কাজ করি হ্যাগরাও মনে করো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছি। তো এই যে যে মনে করো যে হেরা এই যে সোশ্যাল মোশাল খাইয়া যে মনে করো দেশটার একেবারে উতাল পাতাল করিয়া দিছে। এখন মোর কথা হইছে, এখন আগে ছিল হইছে যারা ওয়ার্ক পারমিট ভিসায় আসতো বা থাকার চেষ্টা করতো বা স্টুডেন্ট ভিসায় আইসা ওয়ার্ক পারমিটে ডাইভার্ট হইতো, এই এক বছর আগেও মনে করো যে যা বেতন দেখাইতো হইতো বাংলা টাকার ধরো 1.5 লাখ টাকা এরকম আর কি। কিন্তু এখন বর্তমানে ডাবল হয়ে গেছে, ডাবল। এখন হলো তোমার 27,500 টাকার মতন দেখাইতে হয়, মানে 2,70,000 75,000 এমন আর কি এক্স্যাক্ট। আবার মনে হয় একটু আপ ডাউন হয়েছে, তথ্য একটু ভুল হইতে পারে, কিন্তু এরকম ডাবল হয়ে গেছে। এজন্য অনেক কোম্পানি থেকে এখন ওয়ার্ক পারমিটও দেয় না। এজন্য খুবই কষ্টদায়ক এবং জানি না কে থাকতে পারবে কে থাকতে পারবে না। আর এত কঠোরভাবে করে ফেলেছে এবং বর্তমানে যে কোম্পানিগুলো আছে হেরাও এত টাকা দিয়ে কাউকে ওয়ার্ক পারমিট দিতে চাইতেছে না। এজন্য সুইডেনডারে মনে করো কি করবো, অনেক হেটও করি আবার অনেক ভালোও বাসি, ঘৃণাও করি আবার অনেক প্রাণ থেকে ভালোবাসি, অনেক দিক দিয়ে অনেক ভালোবাসি, অনেক দিক দিয়ে অনেক অনেকভাবে আমি ঘৃণাও করি। কারণ অনেক ভাই ব্রাদাররা আছে অনেক কষ্ট ক্লাব করে কাম কাজ করে, তারপরে লাস্ট পর্যন্ত তারা ভিসাটা পায় না, বুঝছো? এই জন্য তারা কানতে কানতে দেশে ফেরত চলে যায়। কিন্তু যারা বুদ্ধিমান মানুষ আছে তারা কি করে, হ্যালো, হ্যাঁ, তারা কি করে, ধরো যে তারা সুইডেনে থাকে কিন্তু পর্তুগালে যে টুপ করে এক ফাঁকে যাইয়া হেরা মনে করো যে এই ভিসাটার মানে ই কইরা আসে, অ্যাপ্লাই কইরা আসে। সুইডেনে না হইলে ওই দিক দিয়ে মনে করো যে পর্তুগালের ভিসা হইতে থাকে, প্রসেস চলতে থাকে, আর এইদিকে মনে করো যে সুইডেনে না থাকতে পারলে ওই টুপ কইরা ওই ভিসা চলা অবস্থায় ওইটা মনে করো নিয়ে আসে, হয়ে যায়, তারপর আবার তারা সুইডেনে থাকা শুরু করে। মুই কি কইলাম মুই কিছুই বুঝতাছি না মুই নিজেও, কিন্তু অনেক তথ্য দেওয়ার চেষ্টা করছি, মন দিয়া শূন্য। ওকে, বুঝছো, আল্লাহ হাফেজ।